আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু ভাইদের প্রতি নমস্কার এবং অন্যান্য জাতির প্রতি আন্তরিক আন্তরিক অভিনন্দন। আজকের ভিডিওটি হচ্ছে হিলহুল পরি সাধন। এটা হিন্দু মুসলিম সকলের জন্য প্রযোজ্য। আমার চ্যানেলে আরও একটা হিলহুল পরি সাধন দেওয়া আছে, এটা হচ্ছে হিলহুল পরি সাধন ২। অতি সহজে আপনারা হিলহুল পরি সাধন করতে পারবেন, A to Z সকল জাতি। তবে এই হিলহুল পরি সাধন কোনোভাবেই নারীদের জন্য প্রযোজ্য নয়। উনি খুব শক্তিশালী একজন পরী। ওনাকে সাধন করতে হলে আপনারা, আমি যে হিলহুল পরি সাধনের একটি ভিডিও দিয়েছি, যেটা আকন্দ গাছের গোড়ায় গিয়ে পরিটি সাধন করতে হয়, আজকের এই সাধনটাও আপনি আকন্দ গাছের গোড়ায় গিয়ে করতে হবে, তবে আগের নিয়মে নয়। এই সাধনটি হচ্ছে তার চাইতেও আগের ভিডিওটার চাইতেও অনেক সহজ। এই ভিডিওতে যা যা কিছু বলা হবে আপনারা যদি সকল কিছু যদি মানতে পারেন তাহলে আপনারা হিলহুল পরি অতি সহজে সাধন করতে পারবেন। এখানে তেমন কোনো কিছু করণীয় নাই। তবে সবচেয়ে একটি কথা স্মরণে রাখবেন, সেটা হলো আপনি পাক পবিত্র থাকবেন এবং শরীর বহন করে যাবেন। পাক পবিত্র থাকবেন এবং শরীর বহন করে যাবেন। কেননা আপনি যে কাজগুলো করবেন এই কাজের প্রতি কিন্তু হিলহুল পরি আপনার উপরে একটু রাগান্বিত হতে পারে। তো রাগান্বিত যেহেতু হবে সেহেতু আপনাকে ক্ষয়ক্ষতি করার জন্য চেষ্টা করলেও যেন আপনাকে কোনো ক্ষয়ক্ষতি করতে পারে না, এই জন্য শরীরটা একটু বহন করে যাবেন। অনেক তান্ত্রিকই আপনার বলে থাকে যে ডর নাই, ভয় নাই এবং শরীর বহনের প্রয়োজন নাই, বাতিনি নজর নাই, রুহানি শক্তি নাই। আচ্ছা, এগুলো বলাটা কিন্তু আপনাদেরকে বিভ্রান্তি করার জন্য। আপনি যদি কোনো জিন বা পরি সাধন করতে হয় তাহলে ন্যূনতম আপনার শরীরটা বহন করতে হবে। কারণ আপনি যে কোনো জিনিস দিয়েই আপনাকে পরিসাধন করেন না কেন, পরি অবশ্যই রাগান্বিত হবে। পরি আপনাকে ধরা দেবে কেন? আপনি কি একটা কথা বুঝেন, আপনি কি কোনো চোরকে ধরে আনতে গেলে চোরকে অতি সহজে আপনার কাছে ধরা দেবে না? কেন ধরা দেবে? যখন আপনি তাকে কষ্ট দিবেন, আটকিয়ে ফেলবেন এবং যদি তাকে ধরতে না পারেন তার ফ্যামিলির উপরে চাপ সৃষ্টি করবেন, তখন যে এসে ধরা দেবে। এর আগে তো আপনাকে ধরা দেবে না। ঠিক তেমনিভাবেই আপনি যখন একটা পরিসাধন করতে যাবেন তখন কিন্তু এখানে কিছু কসম থাকে। এই কসমের কারণেই কিন্তু তাকে বাধ্য করা হয় আপনাকে ধরা দেওয়ার জন্য। তো সে তো আপনাকে যদি স্বইচ্ছায় ধরা দিত বা কোনো যদি ক্ষয়ক্ষতি না করতো তাহলে তো এমনিতেই আপনি হাঁটে যাওয়ার সময় আপনাকে ধরা দিতে পারতো, আপনার কাছে আসতে পারতো। কিন্তু ওনাকে বাধ্য করা হয় আপনার কাছে আসার জন্য, বাধ্য করা হয় ওই কসমগুলার কারণে। তো এই কসমের কারণেই পরীরা অতি সহজে ধরা দিতে চায় না। ধরা দিতে না চায় যখন বাধ্য হয়ে যায়, কসমের কারণে যখন বাধ্য হয়ে যায় তখন আপনাকে ধরা দেয়। তো এই ক্ষেত্রে গিয়ে আপনি একটু শরীরটা বহন করে যাবেন, এই আর কোনো কিছু না। তো কি করবেন আপনি দেখেন, হিলহুল পরি সাধন করতে গেলে কিন্তু দুটি সময় আমরা আরবি মাসকে দুই ভাগে ভাগ করে থাকি। এই আরবি মাসের দুই ভাগের এক ভাগ হচ্ছে শুক্লপক্ষ এবং এক ভাগ হচ্ছে কৃষ্ণপক্ষ। আপনি কৃষ্ণপক্ষতে হিলহুল পরি সাধন করতে যাবেন না, কেননা কৃষ্ণপক্ষতে হিলহুল পরি আপনাকে যদি ধরা দেয় তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য একটু সমস্যাও হতে পারে। কেননা কৃষ্ণপক্ষ মানে হচ্ছে অন্ধকারের 15 দিন। এই অন্ধকারের 15 দিন কিন্তু হিলহুল পরির সাথে কিন্তু তার ফ্যামিলির পুরুষ জেনেরাও থাকে। সেই জন্য আপনি এই অন্ধকারের 15 দিন মানে কৃষ্ণপক্ষের 15 দিন আপনি হিলহুল পরি সাধন করতে যাবেন না। হিলহুল পরি সাধন করতে যাবেন শুক্লপক্ষের 15 দিন। শুক্লপক্ষের 15 দিন আপনার ফ্যামিলির সকল জিনেরা, পুরুষ জিনেরা আপনার বাহিরে থাকে এবং বিশেষ করে ভ্রমণে থাকে, ঘোরাঘেরার ভিতরে থাকে। সেই জন্য আপনি এই শুক্লপক্ষের 15 দিনের সময় আপনি এটা করতে যাবেন। যদি সম্ভব হয় তাহলে চাঁদ ওঠার 3 থেকে 4 দিন পরে, নয়তোবা আপনি পূর্ণিমা আসার অন্তত পক্ষে 5-7 দিন আগে, মানে অর্থাৎ মধ্যচাঁদে আপনি এটা শুরু করতে পারেন। কি করতে হবে, আপনি দুটি গোলাপ ফুল নেবেন। দুটি গোলাপ ফুল নিয়ে এই গোলাপ ফুলের ভিতরে আপনি কিছু আতর দিয়ে নেবেন। কিছু আতর দিয়ে নিয়ে এই গোলাপ ফুল দুটোটা আপনি আকন্দ গাছের গোড়ায় রাখবেন। এই কথাগুলো বলে, হিলহুল সরি ইয়া হিলহুল ইয়া হিলহুল ইয়া হিলহুল, হাজির হও, দোহাই সোলাইমান পয়গাম্বর। এভাবে 7 বার বলবেন, ইয়া হিলহুল ইয়া হিলহুল ইয়া হিলহুল, হাজির হও, দোহাই সোলাইমান পয়গাম্বর। এভাবে 7 বার বলে আপনি ওই ফুলগুলা আকন্দ গাছের গোড়ায় রেখে আপনি চলে আসবেন। ওই ফুলগুলার ভিতরে অতি সুঘ্রাণ, প্রখর প্রখর সুঘ্রাণওয়ালা আতর মিক্স করে নেবেন। এই আতরের ঘ্রাণে ও ফুলের কাছে আসবে এবং ওই ফুলগুলা ধরতে যাবে। ধরতে যাওয়ার পর ওই জন্যই আপনি মন্ত্র পড়েছেন, এই মন্ত্র পড়ার কারণে এই ফুলগুলা সে নিতে পারবে না। আর যখনই সে ফুলগুলো নিতে পারবে না তখনই সে আপনার প্রতি আকর্ষিত হবে, আপনাকে ধরা দিবে এবং আপনার সকল কথা মেনে নেবে। ভুলেও কোনো সময় এই কাজ করবেন না। হিলহুল পরি বা হিলহুল পরি না, যে কোনো পরি যদি পিছন থেকে ডাক দেয় কখনোই পিছন দিকে ফিরে তাকাবেন না, এটা সাধনের ক্ষেত্রে প্রযোজ্য নয়। পিছন দিকে তাকাবেন না, আপনি বলবেন যে তুমি আমার সামনে এসো, তুমি আমার সামনে এসে কথা বলো। ও যখন আপনার সামনে আসবে তখন ওকে কসম দিয়ে নেবেন, কসম করো তোমার মা বাবার নামে এবং সুলাইমান পয়গম্বরের নামে, আমি যখনই তোমাকে ডাকবো তখনই তুমি আসবে, আমি যে কাজের কথা বলবো সে কাজ করে দেবে। এভাবে আপনি তিনবার কসম দিয়ে নেবেন। তিনবার কসমের পরে ওনাকে বিদায় করে দেওয়ার আগে শুধুমাত্র ওনার কাছ থেকে জেনে নেবেন যে আমি পরবর্তীতে তোমাকে কিভাবে ডাকবো সে একটা নিশানা বা নমুনা দিয়ে যাও। তো ও আপনাকে কি করবে, একটা নিশানা বা নমুনা দিয়ে যাবে যে এটাকে এভাবে এই করলেই আমি হাজির হব। এভাবে আপনারা হিলহুল পরি সাধন করতে পারবেন। আশা করি আজকের কথাগুলো বুঝতে পেরেছেন। আমি পরবর্তীতে আরও কিছুদিন পরে হিলহুল পরি সাধন ৩ এরকম একটা ভিডিও দিব, যেটা আপনারা ঘরে বসে করতে পারবেন, কোনো গাছের গোড়ায় যেতে হবে না, এরকম একটা সাধন দেব। আর আজকে আপনাদেরকে কিন্তু লাইক করতে বলি নাই, শেয়ার করতে বলি নাই, সাবস্ক্রাইবও করতে বলি নাই। যদি মন চায় তাহলে করবেন, আর যদি মন না চায় তাহলে করার প্রয়োজন নেই। ঠিক আছে, আজকের মতো এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।